প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, এই চারটে মাসের তুলনায় রমজানুল মুবারক মাস হলো আমার নিকট বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই রমজানের মাসের গুরুত্ব, ফজিলত, রমজান মাস এলে আমরা হুজুরদের কাছ থেকে প্রতিনিয়ত শুনি। কারণ প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বর্ণনা হয়েছে বুখারী শরীফের ভিতরে। সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে বক্তব্য দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠছেন। আজকের সমাজে আমাদের হুজুররা মেম্বারে এক নম্বর মেম্বারে পা দিয়ে তথা এক নম্বর মেম্বারে বসে বা দাঁড়িয়ে খুতবা দেন, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর মেম্বারে পা দিয়েই খুতবা দিতেন। তো রসুল খুতবা দেবেন, ওই সময় খুতবা দিতে দিতেই রসুল বললেন আমিন। সাহাবারা বুঝতে পারলেন না যে হঠাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন কেন। সাহাবীদের ভিতরে কৌতূহল জাগল। প্রথম মেম্বারে পা দিয়েছেন, বলল আমিন। দ্বিতীয় মেম্বারে যেই পা দিয়েছেন আবার বলল আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবারা অবাক দৃষ্টিতে রসুলের দিকে তাকিয়ে রয়েছে। অন্যদিন তো রসুল আমিন বলেন না, কিন্তু আজকে কেন আমিন বলছেন? প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আবার তিন নম্বর মেম্বারে পা দিলেন, আবার বললেন আমিন। সাহাবারা হতবাক হয়ে গেল, চিন্তিত হয়ে গেল। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন তো আমিন বলেন না মেম্বারে পা দেওয়ার সময়, কিন্তু আজ কেন প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন? আজ কেন আমিন বললেন? প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবাদের মাঝে খুতবা প্রদান করলেন, এরপরে দুই রাকাত নামাজ পড়ালেন, দোয়া সর্বসানি হয়ে গেল। সাহাবাদের দিকে মুখ ঘুরিয়ে বসলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে দাবি, আপনার কাছে আরজ, ইয়া রাসূলুল্লাহ আপনি মেম্বারে ওঠেন, খুতবা দেন, কিন্তু প্রথম মেম্বারে পা দিলেন বললেন আমিন, দ্বিতীয় মেম্বারে পা দিলেন বললেন আমিন, তৃতীয় মেম্বারে পা দিলেন আবার বললেন আমিন, কিন্তু না না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো কোনোদিন আমিন বলেন না, এর আগে কোনোদিন আমিন বলেননি, আজকে প্রথম কেন আমিন বললেন? আপনি প্রথম মেম্বারে পা দিয়েছেন, বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা দিয়েছেন, বললেন আমিন। তৃতীয় মেম্বারে পা দিয়েছেন, বললেন আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলার কারণটা কি? বলার কারণটা কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? হুজুর আপনি যদি না বলেন তাহলে আমরা একটু সংশয়ের ভিতরে থাকবো, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকবো। রসুল বললেন, আমি যখন প্রথম মেম্বারে পা দিলাম, জিবরাইল আমার নিকটে আসলো এবং আমার কানে কানে বলল, যে ব্যক্তির রমজানুল মোবারক মাস পেল আর নিজের গোনা মাফ করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বলুন নাউজুবিল্লাহ। আর একটু চিল্লে বলুন না নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে 2 নম্বর বললেন, যে ব্যক্তি পৃথিবীর জমিনে পিতা মাতা পেল আর তাদের সেবা যত্ন না করে জান্নাত কামিয়ে নিতে না পারলো, ওই ব্যক্তিও ধ্বংস। যে বৃদ্ধ পিতা মাতাকে পেল আর গোনা মাফ করে নিতে পারলো না, ও ধ্বংস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা আবার জিজ্ঞাসা করলেন, তাহলে তৃতীয় নম্বরে পা দিয়েছেন আর আমিন বলেছেন, কারণটা কি? সাহাবায়ে কেরামের প্রশ্ন উত্তরে রসুল বললেন, আমি 3 নম্বরে পা দিয়েছি আর জিবরাইল আমার কানে কানে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে ব্যক্তি আপনার নাম শুনলো আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যায়। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, 1 নম্বরে আমি বলেছি যারা রমজানুল মোবারক মাস পেল, তারা যারা রমজানুল মোবারক মাস পেল আর গোনা মাফ করে নিতে পারলো না, তারা ধ্বংস হোক। এ কথা আমার নয়, বরং রসুলের। কারণ প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, রমজানুল মোবারক মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে যদি 1 টাকা দান করা হয়, ওই 1 টাকা দানের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 70 টাকার সওয়াব দিয়ে থাকে। হাদিস দ্বারা বিবরণ পাওয়া যায়, আমলের ভিত্তিতে, ইখলাসের ভিত্তিতে, নিয়তের ভিত্তিতে আল্লাহ ওইটা 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। চিল্লে বলুন। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা জেনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, যদি কোনো ব্যক্তি ওই রমজানুল মোবারক মাসে ফরজ নামাজ আদায় করে, আমি দয়াল নবী জানিয়ে দিলাম, আমি আখিরি জামানার নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফরজ নামাজটাকে 70 গুণ বাড়িয়ে দেন। আর যদি কোনো ব্যক্তি নফল নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই নফল নামাজের সওয়াবটাকে আল্লাহ ফরজ নামাজের তুলনায় তথা ফরজ নামাজের যত সওয়াব অত বাড়িয়ে দেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই গেল রমজানুল মোবারক মাসের গুরুত্ব, ফজিলত। আরো অনেক গুরুত্ব আছে, যে গুরুত্ব শুধু রমজানুল মোবারক মাসের গুরুত্ব যদি বলি শেষ করতে পারবো না, কিন্তু আমার সামনে যে আরো তিনটে চারটে মাস রয়েছে, ও মাসগুলোর গুরুত্ব তো একটু বলতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? আর চারটে পাঁচটা মাসের গুরুত্ব প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবারা বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবারা বর্ণনা করেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমজানুল মোবারক মাসের পরে আল্লাহ পাকের নবী বলছেন, ও আমার সাহাবারা মনে রাখো, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হলো মুহররম মাস। সুবহানাল্লাহ, আরেকটু মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। রমজানের পরে আল্লাহর মাস হলো মুহররম মাস। কে বলছেন? মুসলিম শরীফের 2645 নম্বর হাদিস। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়েছেন, রমজানুল মুবারক মাসের পরে মুহররম মাসে রোজা রাখার ফজিলাত আল্লাহর দরবারে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। কারণটা একটাই, আমরা সবাই জানি মুমিন হওয়ার জন্য প্রথম আদেশ হলো ঈমান আনা, আর ঈমানদারের ঈমানি স্তর হলো পাঁচটা, ভিত হলো পাঁচটা। যে ব্যক্তি ঈমান আনবে তার উপরে সঙ্গে সঙ্গে নামাজ ফরজ হবে, তার উপরে রমজানুল মোবারক মাসের রোজাটা ফরজ হয়ে যাবে, অর্থ থাকলে যাকাত ফরজ হয়ে যাবে, অর্থ থাকলে হজ ফরজ হয়ে যাবে। তাহলে এই চারটে ইবাদত, এক নম্বরে ঈমান আনা, দুই নম্বরে নামাজ তার উপরে ফরজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত। এবার খুব স্বল্প আকারে বুঝুন, আল্লাহর কাছে মনোনীত ইবাদত হলো ঈমান আনার পরে নামাজ। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যত ইবাদত দিয়েছে, দান সাদকা যত ইবাদত দিয়েছে, এই সব ইবাদতের ভিতর দিয়ে আল্লাহর কাছে মনোনীত ইবাদত হলো নামাজ।
আর নামাজের পরে সবথেকে মনোনীত ইবাদত হলো রোজা রাখা। চিল্লে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমি পূর্বে বলেছি আল্লাহ মাস নির্ধারণ করেছেন 12টা, তবে 12টার ভিতরে 5টা মাসের গুরুত্ব ফজিলত হাদিস এবং কোরআন দ্বারা বিবরণ। তবে ভুলে গেলে চলবে না যে আর যে 7টা মাস রয়েছে ওটাও আল্লাহর মাস। চিল্লে বলুন সুবহানাল্লাহ। কারণ ওটাও আল্লাহ নির্ধারণ করেছেন, যেটা আয়াত দ্বারা প্রমাণিত, যেটা হাদিসের আলোকে প্রমাণিত যে আল্লাহ আসমান এবং জমিন নির্ধারণ করেছেন, সেই দিন থেকেই 12 মাস নির্ধারণ করেছেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসের গুরুত্ব বজায় রাখার জন্য ইবাদাতের মূল ইবাদাত হলো নামাজ, আর দ্বিতীয় আল্লাহর কাছে প্রিয় হওয়ার ইবাদাত হলো রোজা। তাই প্রতি মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টে করে রোজা রাখতেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বর্ণনা করেন, ও আমার সাহাবারা মনে রাখো, নাসাই শরীফের 2415 নম্বর হাদিস, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বর্ণনা করেছেন, ক্বালা সামিতু ইবনে উমার, হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ও জগৎবাসী মনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কানান নবী, আল্লাহ পাকের নবী, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।